নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই খুব ভালো আছেন। আবারও আমার গ্রামীন হোমিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আপনারা সকলেই জানেন যে আমার এই গ্রামীন হোমিও চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। কেমন প্রকৃতির রোগে কী কী ওষুধ সেবন করা উচিত, এরকম নানান প্রকৃতির রোগ নিয়ে কিন্তু আমি ভিডিও আপলোড করে থাকি। আর সেই সব ভিডিওগুলো আপনারা খুব মনোযোগ সহকারে দেখেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে একটা গুরুত্বপূর্ণ চর্মরোগের সম্বন্ধে আলোচনা করব। তার নাম হচ্ছে urticaria, যাকে বাংলা ভাষায় বলা হয় বা সহজ সরল গ্রাম বাংলার মানুষরা বলে থাকেন আমবাত। এই আমবাতটা কেমন প্রকৃতির দেখতে আপনারা নিশ্চয়ই জানেন। চুলকালে ফুলে ওঠে, রাত হলে মিলিয়ে যায়, আবার অনেকের রাত হলে বেড়ে যায়। এমন প্রকৃতির কষ্ট দেয় অনেকের, সেখানে যেন মৌমাছি হুল ফুটাচ্ছে এইরকম ব্যথা অনুভব হয়, হাত ছোঁয়ানো যায় না, এতটা ব্যথা হয়ে যায়। তো আজকের যেহেতু আমাদের হোমিওপ্যাথি লক্ষণ ভিত্তিক চিকিৎসা, তো কেমন প্রকৃতির লক্ষণ থাকলে আপনার কোন কোন হোমিওপ্যাথি ওষুধগুলো ব্যবহার করে এই যে urticaria লক্ষণ, যাদের রাত্রে বেড়ে যায় কি ওষুধ খাবেন, দিনের বেলা বাড়লে কি ওষুধ খাবেন, বা বিভিন্ন কারণে যে বাড়ে সে কারণগুলো সহ কিন্তু আজকে আলোচনা করব। অর্থাৎ বন্ধুরা, এখনো পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে, যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে বন্ধুদের বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের এই যে urticaria, urticaria মূলত বাড়ে কেন? বিভিন্ন রকম খাবার দাবার থেকে যখন অ্যালার্জি ইনফেকশনগুলো বেড়ে যায় তখন দেখবেন এরকম জাতীয় চর্মরোগে কিন্তু আমরা খুব আক্রান্ত হই, বিশেষ করে এই বর্ষাকালে। এই যে বর্ষাকালে যে জলবায়ু, এই জলবায়ু খুব ইনফেকশন যুক্ত, বিভিন্ন রকম অ্যালার্জি ভাইরাস কিন্তু এই জলবায়ুর মধ্যে ঘুরে বেড়াচ্ছে। যেহেতু এটা বর্ষাকাল, তো বিভিন্ন জায়গায় অনেক কিছু জিনিস পচে যাচ্ছে, রাস্তাঘাটে নর্দমার মতো হয়ে গেছে। তো এই সময় সেই সব পচা জিনিস থেকে যে সমস্ত ভাইরাস উৎপন্ন হয় জলবায়ুর মধ্যে ঘুরে বেড়াচ্ছে, আমাদের চোখ মুখ দিয়ে প্রবেশ করছে, নাক দিয়ে প্রবেশ করছে। প্রবেশ করার পরে কি হয়, আমাদের যে শরীরের মধ্যে অন্তর্হিত যে স্টেফাইলোকক্কাস নামক এক প্রকার ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়াকে কিন্তু জাগিয়ে তোলে, বাড়িয়ে তোলে। ফলে কি হয়, আমরা কিন্তু বিভিন্ন প্রকার চর্মরোগে আক্রান্ত হই। এই বর্ষাকালটা কিন্তু ভীষণ প্রকৃতির কষ্টদায়ক, বিশেষ করে এই যে সবে যে বর্ষা শুরু হয়েছে, এরপরে যখন প্রচন্ড বর্ষা হবে তখন তো এইসব পচা জিনিসগুলো ধুয়ে ধুয়ে চলে যাবে। কিন্তু এই শুরুতে যখন সারা গ্রীষ্মকালের জিনিসপত্র যে পড়ে আছে সেগুলো পচতে শুরু করে, তো এই সময় কিন্তু বিভিন্ন রকম ভাইরাসযুক্ত যে ব্যাকটেরিয়া জলবায়ুর মধ্যে আমাদের শরীরের মধ্যে নাক মুখ চোখ দিয়ে প্রবেশ করে, ফলে চর্মরোগগুলো বেড়ে যেতে শুরু করে। কি যেন বললাম, যেহেতু আমাদের শরীরের মধ্যে স্টেফাইলোকক্কাস নামক এক প্রকার ব্যাকটেরিয়া আছে, সেই ব্যাকটেরিয়ার সঙ্গে মিশ্রিত হয়ে গিয়ে আমরা চুলকানিতে আক্রান্ত হই। তো তার মধ্যে আজকে যে বিশেষ চুলকানি একটা, সেটা হচ্ছে Urticaria, আমবাত যাকে বলা হয়। এই urticaria দেখতে কেমন আপনারা নিশ্চয়ই জানেন। গোলাপি রঙের আকার নিয়ে জন্ম নেয়, চুলকালে ভীষণ প্রকৃতির ফুলে ওঠে, আবার সেই ফোলাটা ঘন্টাখানেক পরে মিলিয়ে যেতে পারে, দু ঘন্টা পরে মিলিয়ে যেতে পারে। অনেকে দিনের বেলা প্রচুর পরিমাণে চুলকায়, কিন্তু রাত্রে হলে সেটা মিলিয়ে যেতে পারে। আবার অনেকে দিনের বেলা কম হয়, কিন্তু রাত্রি হলে ভয়ানক চুলকানি বেড়ে যায়। আরও কিছু কারণের সঙ্গে থাকতে পারে, যেমন ধরুন লিভার খারাপ হয়ে গেলে সেখান থেকে হতে পারে। সারাদিনটা আমরা সূর্যালোকের সাহায্যে ভালোভাবে যখন অক্সিজেন গ্রহণ করি, তখন শরীরটা কিন্তু যতই আমরা তাপমাত্রার মধ্যে থাকি না কেন কিন্তু শীতল থাকে। কিন্তু রাত্রি হলে আমরা ঠিকমতো কিন্তু অক্সিজেন পাই না, সেখান থেকে কিন্তু চুলকানিটা অনেকটা বেড়ে যেতে পারে, শরীরের তাপমাত্রা বেড়ে গিয়ে। রাতের বেলা আমাদের শরীরের মধ্যে এক প্রকার হরমোন কম হয়, কমে যায় আর কি, তার নাম হচ্ছে কর্টিসল। এই কর্টিসল হরমোন যখন আমাদের শরীরের মধ্যে রাত্রি হলে কমে যায়, তখন ভীষণ প্রকৃতির চুলকানি বেড়ে যায় এবং সেই চুলকানিতে ব্যথাযুক্ত আসে, ব্যথা বেদনা এসে যায়। আবার রাত্রিবেলা যখন আমরা বিছানায় শুতে যাই, বালিশ টানি, বালিশের মধ্যে কি থাকে? পশম থাকে, তুলো থাকে। এই তুলোর কারণে আমাদের অ্যালার্জিটা বেড়ে যেতে পারে। বিছানায় ধুলো ময়লা থাকে, অনেকে বিছানা ঠিকমতো ঝাড়েন না, তো সেই ধুলো ময়লা যখন আমরা খালি গায়ে শুতে যাই বিছানায়, বিছানায় সাধারণত খালি গায়ে শোয়া হয়, আর তখনই সেই ধুলো ময়লার সংস্পর্শে যখন দেহটা চলে যায় তখন অ্যালার্জিটা বেড়ে যেতে থাকে। তারপরে এই মূলত এই ঠান্ডা গরম কম্বিনেশন আপনারা বুঝতে পারছেন, এই সময় কিন্তু ঘামাচির প্রকোপটাও বেশি হয়। আর এই যে দিনে গরম রাতে ঠান্ডা, এই কম্বিনেশনে কিন্তু যে হঠাৎ করে যখন গরম ঠান্ডার কম্বিনেশন চলছে তখন কিন্তু ঘামটা বেশি হয়, আর সেই ঘামজনিত কারণে লোমের গোড়ায় এক প্রকার ইনফেকশন জন্ম নেয়, আর তা থেকেও urticaria জন্ম নিতে পারে। এরকম নানান কারণে হয়ে থাকে। এবারে আসি যে কোন কোন হোমিওপ্যাথি ওষুধগুলো লক্ষণ ভিত্তিক আপনার সেবন করে এই প্রকার সমস্যা থেকে মুক্তি পাবেন। প্রথম যে হোমিওপ্যাথি ওষুধটা আলোচনা করব সেটা হচ্ছে রাস্টক্স। যদি জলে ভিজে আপনার এই আর্টিকেরিয়াগুলো বেড়ে যায়, আমবাতের রোগটা বৃদ্ধি পায়, তাহলে সেখানে কিন্তু অবশ্যই করে রাস্টক্স হচ্ছে প্রথম ঔষধ। রাস্টক্স থার্টি পোটেন্সি আপনার দিনে তিনবার চারবার করে সেবন করবেন, অবশ্যই করে উপকৃত হবেন। যদি এই আমবাতটা রাত্রি হলে বাড়ে, তাহলেও সেখানেও রাস্টক্স দারুণভাবে কাজ করে। তবে বর্ষা ভেজার জনিত কারণে যদি এর শুরুটা হয় তাহলে আর কোনো কথা নেই, যেরকম সেবন করতে বললাম থার্টি পোটেন্সি কি টু হান্ড্রেড পোটেন্সি এক ফোঁটা করে আহারে এক ঘন্টা আগে আগে দিনে তিনবার করে সেবন করবেন। এবার আসি অ্যাস্টাকাস ফ্লুভিয়ান্টেলিস। বলতে এই অ্যাস্টাকাস ফ্লুভিয়ান্টেলিস আপনার যেরকম আমবাত হোক না কেন সমস্ত প্রকার লক্ষণের উপর ভিত্তি করে কিন্তু ব্যবহার করা যায়। সে গোলাপি রঙের হতে পারে, অর্থাৎ লাল রং হয়ে ফুলে যেতে পারে, আবার লাল না হয়েও যদি ফুলে যায়, যে প্রকার আপনার আমবাত হোক না কেন সেখানে কিন্তু অ্যাস্টাকাস ফ্লুভিয়ান্টেলিস দারুণভাবে কাজ করে। অনেকে এই ওষুধটা ব্যবহার করেন না।
তো এটার টু হান্ড্রেড পোটেন্সি বা থার্টি পোটেন্সি আপনার দুপুর রাত্রে আহারের আগে দিনে দুবার করে সেবন করবেন। এমনও করতে পারেন যে ধরুন রাস্টক্স থার্টি পোটেন্সি আপনি সকাল বিকাল আহারের আগে ব্যবহার করলেন দিনে দুবার, দুপুর রাত্রে আপনি অ্যাস্টাকাস ফ্লুভিয়ান্টালিস আহারের আগে ব্যবহার করবেন এক ফোঁটা করে, সে জায়গায় দু ফোঁটা করলেও কোনো সমস্যা নেই। এভাবে এক সপ্তাহ সেবন করলে অবশ্যই বুঝতে পারবেন। বন্ধুরা, এবারে যে ওষুধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে আর্টিকাউরেন্স মাদার টিংচার। এই হোমিওপ্যাথি মাদার টিংচারটাকে যে প্রকার লক্ষণ থাক না কেন সেখানে ব্যবহার করা যায় সমস্ত জায়গায়। আপনি এমনই করতে পারেন যে রাস্টক্স ব্যবহার করছেন, জলে ভেজাজনিত কারণে যখন অ্যালার্জিটা বেড়ে গেছে, আর্টিকারিয়াটা বেড়ে গেছে, সঙ্গে আপনার ব্যবহার করছেন দুপুর রাত্রে যে বললাম অ্যাস্টাকাস ফ্লুভিয়ান্টালিস, আপনি আর্টিকারেন্স মাদার টিংচারও সকাল বিকাল আপনি আট দশ ফোঁটা করে একটু জল ঠান্ডা জলের সঙ্গে ব্যবহার করতে পারেন। আপনি পনেরো এম এল জলের সঙ্গে দশ ফোঁটা এরকম দিনে দুবার করে ব্যবহার করুন, দেখবেন দারুণভাবে উপকার পাবেন। তো বন্ধুরা, এবারে আসি হাইড্রাস্টিস। এই হাইড্রাস্টিস মাদার টিংচারও দারুণভাবে কাজ করে। কখন? যদি আপনার বরাবরই লিভারের সমস্যা থাকে, আপনি অনেক ওষুধ সেবন করছেন, রাস্টক্স সেবন করলেন, অ্যাস্টাকাস ফ্লুভিয়ান্টালিস সেবন করলেন, আর্টিকা ইউরেন সেবন করলেন, অনেক দিন যাবৎ, পনেরো দিন যাবৎ এরকম সেবন করলেন, কিন্তু কোনোভাবে আপনি উপকার পেলেন না। কিন্তু আপনার লিভারের সমস্যা আছে, আপনি বুঝতে পারছেন, আপনার পায়খানা ঠিকমতো হয় না, গ্যাসটা জমে যায়, আর গ্যাসটা যখন জমে যায় তখন পায়খানা না হয়ে তখন চুলকানিটা বেড়ে যায়। তখন আপনি হচ্ছে হাইড্রাস্টিস মাদার টিংচার দশ ফোঁটা করে দিনে দুবার করে সেবন করুন। তখন আর্টিকা ইউরেন্সকে বাদ দিয়ে দেবেন, রাস্টক্স আর অ্যাস্টাকাস যেরকম ব্যবহার করছিলেন সেরকম ব্যবহার করবেন। আর্টিকা ইউরেন্সের জায়গায় আপনি হাইড্রাস্টিস মাদার টিংচার ব্যবহার করবেন, এরকম দিনে দুবার করে, যেরকম বলেছিলাম পনেরো জলের সঙ্গে সেরকম সেবন করবেন। এবারে আসি এপিসমেলের কথা। যদি গোলাপি রং আকার ধারণ করে, এবারে এপিসমেলের লক্ষণ কি? এপিসমেল কোথা থেকে তৈরি? মৌমাছির বিষ থেকে তৈরি। মৌমাছির যে বিষের জ্বালা দেয় ফুল ফোটালে, সেই প্রকৃতির জ্বালা অনুভব হবে এরকম আর্টিকারিয়ার মধ্যে। তো এইরকম জ্বালা যেখানে অনুভব হবে সেখানে কিন্তু অবশ্যই করে, যেহেতু মৌমাছি থেকে তৈরি, আর মৌমাছি বিঁধলে কেমন যন্ত্রণা হয় সেটা আপনার নিশ্চয়ই জানেন, ঠিক সেই রকম লক্ষণের উপর নির্ভর করে যদি আর্টিকারিয়া গোলাপি রং বা লাল রং ধারণ করে, আর কোনো দিকে না চিন্তা করে এপিসমেল টু হান্ড্রেড পোটেন্সি দিনে দুবার করে সেবন করবেন। এপিসমেল ঘন ঘন তিনবার চারবার এরকম সেবন করবেন না, একটু দেরিতে কাজ করে কিন্তু সঠিকভাবে কাজ করবে। গোলাপি রং ধারণ করলে আর মৌমাছির মতো ফুল ফোটানো ভাব থাকলে আর কোনো কথা নেই, এই একটা ওষুধই যথেষ্ট হয়ে যায়। সঙ্গে যদি আপনার লিভারের সমস্যা থাকে আপনি হাইড্রাস্টিস মাদার টিংচার দুপুর রাত্রে সেবন করতেই পারেন। পনেরো এম এল জলের সঙ্গে যেরকম বললাম দশ ফোঁটা করে আপনি দিনে দুবার করে সেবন করুন, দারুণভাবে উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে আরেকটা ওষুধের কথা বলবো, সেটা হচ্ছে হিস্টামিনাম। এই যে বললাম যে বিভিন্ন খাবার দাবারের মাধ্যমে আমাদের শরীরের মধ্যে অ্যালার্জি যখন প্রবেশ করে, অ্যালার্জি ভাইরাসটা প্রবেশ করে শরীরের সমস্ত চুলকানিগুলোকে বাড়িয়ে তোলে। আজকের এখানে দানা দানা টাইপের, কালকে সেখানে আমবাত টাইপের, এরকম নিয়ত আপনার লেগে থাকে, কম বেশি এরকম হয়ে থাকে। তো আপনি যদি জেনে থাকেন যে আপনার এরকম সমস্যা আছে, তো বেশিরভাগ যে আমবাত হোক, অ্যালার্জি সাইনাইটিস হোক, কপালে গায়ে ঘামাচির মতো বিড়বিড়ে টাইপের হোক, চুলকানি হোক, এটা কিন্তু আপনারা নিশ্চয়ই জানেন যে আপনার শরীরের মধ্যে অ্যালার্জি আছে কিনা, এরকম ধরনের যখন তখন চুলকানি, নানান প্রকৃতির চুলকানি আক্রান্ত হন কিনা। তো সেখানে আপনারা কি করবেন, হিস্টামিনাম ওয়ান এম উচ্চ শক্তি, এই ওয়ান এম তিন দিন অন্তর দু ফোঁটা করে সেবন করবেন। আপনি এরকম তিন দিন অন্তর দুবার সেবন করলেন, আজকে সেবন করার পরে আবার তিন দিন পরে সেবন করলেন হিস্টামিনাম ওয়ান এম দু ফোঁটা করে সকালবেলা খালি পেটে। এই দিন সকালে অন্য কোনো ওষুধ খাওয়ারও দরকার নেই, বিকেল থেকেই খাবেন, দুপুর থেকেই খাবেন। এরপরে কিন্তু আর তিন দিন অন্তর খাবেন না, দুবার তিন দিন অন্তর খাওয়ার পরে এক সপ্তাহ অন্তর অর্থাৎ সাত দিন অন্তর খাবেন। এরকম এক মাস সেবন করুন। তো আপনারা এই ভিডিওটা যেরকম বললাম, আপনাদের যদি এইরকম urticaria থাকে বা যারা হোমিওপ্যাথি প্র্যাকটিস করছেন তাদের যদি urticaria রোগী থাকে, এরকমভাবে ট্রিটমেন্ট করবেন, অবশ্যই উপকৃত হবেন। এখানে শিক্ষামূলক হিসেবে কিন্তু এখানে ভিডিওগুলোকে আপলোড করা হলো। আপনার ভিডিওগুলোকে দেখে কতটা শিখলেন, কতটা উপকার পেলেন অবশ্যই করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। নমস্কার।